অলৌকিকভাবে এবার আদৃত কৌশাম্বীর হানিমুনে উপস্থিত Soumitrisha Kundu. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বিয়ের এক সপ্তাহ না যেতেই হানিমুনে গিয়েছিল আদৃত ও Kaushambi Chakraborty. তারা ভেবেছিল নিরিবিলিতে একটা নির্জন জায়গাতে তাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করবে। সেখানে থাকবে না কোনো বিতর্ক, থাকবে না কোনো পরিচিত মুখ। কিন্তু যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা ঘটে আদৃত ও কৌশাম্বীর, সেই সৌমিতৃষাই এবার উপস্থিত হলো আদৃত ও কৌশাম্বীর হানিমুনের হোটেলে। তারা যেই হোটেলে অবস্থান করেছিল সৌমিতৃষারও সেখানে একটা কাজ পড়ে যায়। আর অভিনেত্রী গতকাল রাত্রে সেই হোটেলের একটা রুম ভাড়া করেছিল। তবে ডিনারের একটু আগে যখন অভিনেত্রী বারান্দায় আসে তখন আদৃতের মুখোমুখি হয় Soumitrisha. যদিও Soumitrisha ও আদৃত একে অন্যের সাথে কথা বলেননি। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।